Geronimo Rulli, Walter Benitez, Emiliano মার্টিনেজদের পর আর্জেন্টিনার ফুটবলে নতুন সূর্যোদয় ঘটাচ্ছে এক তরুণ গোলরক্ষক। নাম তার ফাকুন্দো কাম্বেসেস। বয়স খুব বেশি নয়, কিন্তু প্রতিভায় তিনি ইতিমধ্যেই নজর কেড়েছেন কোচ লিওনেল স্ক্যালোনির। মাত্র 6 ফুট 5 ইঞ্চি উচ্চতার এই তরুণ গোলকিপার বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আর্জেন্টিনার আভেয়ানেদার রেসিং ক্লাবের হয়ে দারুণ পারফরমেন্স করে জায়গা করে নিয়েছেন জাতীয় দলের স্কোয়াডে। তার অসাধারণ রিফ্লেক্স, ঠান্ডা মাথার বল ধরার দক্ষতা এবং পেনাল্টি সেভ করার ক্ষমতা ইতিমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে আর্জেন্টিনার ক্রীড়া মাধ্যমে। বিশেষ করে 2025 সালের ঘরোয়া মৌসুমে তার একের পর এক দুর্দান্ত সেভ দেখে অনেকেই বলেছেন, এ যেন নতুন এমিলিয়ানো মার্টিনেজ। সেই জন্য জাতীয় দলের কোচ স্ক্যালোনি জাতীয় দলের প্রস্তুতি ম্যাচের স্কোয়াডেও সুযোগ দিয়েছিল তাকে। আর্জেন্টিনার ভবিষ্যৎ গোলবার এখন হয়তো তার হাতেই নিরাপদ। তার খেলার ধরন অনেকটাই মার্টিনেজের মতোই। পায়ের ব্যবহার, অবস্থান বোঝার ক্ষমতা আর বল বিতরণের তার নির্ভুলতা সবই আন্তর্জাতিক মানের। স্ক্যালোনি জানেন অভিজ্ঞ মার্টিনেজের বিকল্প গড়া সহজ নয়, তবে কাম্বেসেসের মাঝে তিনি দেখেছেন ভবিষ্যতের ভরসা। এমনই আর্জেন্টিনার অনেক সাবেক তারকা বলছেন, এই ছেলেটি সময় পেলে বিশ্বমঞ্চে বিস্ময় ঘটাবে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনার ট্রেনিং ক্যাম্পে ইতিমধ্যেই সুযোগ পেয়েছেন কাম্বেসেস। সেখানে তার প্রতিদিনের পরিশ্রম ও মনোযোগ দেখে সতীর্থরাও মুগ্ধ। দলের সিনিয়র খেলোয়াড়রাও তার আত্মনিবেদন দেখে আশাবাদী। দলের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, স্ক্যালোনি চাইছেন মার্টিনেজের অভিজ্ঞতার পাশে কাম্বেসেসকে ধীরে ধীরে গড়ে তুলতে। এতে একদিকে থাকবে প্রতিযোগিতা, অন্যদিকে তৈরি হবে নতুন বিকল্প। ফুটবল বিশেষজ্ঞরা বলছেন, আর্জেন্টিনার গোলপোস্ট এখন সুরক্ষিত হাতে রয়েছে, কারণ কাম্বেসেসের মতো তরুণ গোলরক্ষকরা শুধু ভবিষ্যৎ নয়, বর্তমানেও পার্থক্য গড়ে দিতে পারে।